এর আগে আমরা প্যাটার্নের কাজ করেছি। দেখো প্যাটার্ন একটা এমন জিনিস, আমাদের শারীরিক বিকাশ, আমাদের মানসিক বিকাশ দুই ক্ষেত্রে কিন্তু খুব উপকারী। হ্যাঁ, বুঝেছো? আচ্ছা দেখো কেমন হবে কাজটি। এর আগে আমরা বিভিন্ন জিনিস দিয়ে যেগুলো আমরা দেখে দেখে করেছি, ওগুলো আমরা ব্রেনের বিকাশে কাজে লেগেছি। এর আগে মনে পড়ছে তো কোনগুলো করেছি আমরা? একটা পেন দুটো পাতা, এইভাবে সাজানো রোটেশনে, কিংবা একটা পেন একটা পাথর, বলো। আচ্ছা, ওটা তো স্পর্শের কাজ ছিল, ওটা স্পর্শ, ছোঁয়া ওটা। আর আজকে আমরা যেটা করব সেটা কি বলতো? আমরা আজকে যেটা করব এটাও প্যাটার্ন, কিন্তু এটা হবে আমাদের শারীরিক বিকাশ, বুদ্ধির বিকাশ দুটোই হবে।
তেতাল
ওকে, দেখো কিরকম করতে হবে। ও সুরজ একবার লাফাবে, ঠিক আছে? সুরজ যদি একবার লাফায়, জমিলা একের পরে কত হয়?
2
দুই। এটা নিজেকে একটু মনে রাখতে হবে। তাহলে ও দুবার লাফাবে, দুইয়ের পরে কত হয় সিমরান? তিন হয়। তাহলে তুমি তিনবার লাফাবে, তাই তো? তিনের পরে কত হয়?
4
চার। ও একাই কি উত্তর দেবে? তোমরা উত্তর দিচ্ছ না কেন? তুমি চারবার লাফাবে, চারের পরে কত হয়? ভেরি গুড, পাঁচ। তাহলে তুমি পাঁচবার লাফাবে, পাঁচের পরে কত হয়?
6
ছয়। তাহলে তুমি ছবার লাফাবে। এইভাবে হবে খেলাটা চলবে, কেমন? শুরু করি। আচ্ছা তুমি ওঠো, সুন্দর করে লাফাবে কিন্তু, ঠিক আছে? একবার লাফাও ভালো করে, ভালো, ভেরি গুড। কবার লাফালো? একবার। আচ্ছা ওকে, মুখে বলবে। তাহলে তোমাকে কবার লাফাতে হবে?
দুবার
কবার লাফাতে হবে? তাহলে দুবার লাফাও গুনে, এক দুই, ভেরি গুড, বসো, সুন্দর হয়েছে।
1
আচ্ছা সিমরান কবার লাফাতে হবে বলো?
তিনবার
তিনবার, ভেরি গুড। তাহলে তিনবার লাফাও, এক দুই, আরেকবার, আরেকবার, তবে তো তিন হবে, তিন, ভেরি গুড, সুন্দর, বসো।
4 2 3
তোমাকে কবার লাফাতে হবে?
4 4
চারবার, ভেরি গুড, সুন্দর। চারবার গুনে গুনে লাফাও, এক, হ্যাঁ, তিন, চার, ভেরি গুড, সুন্দর।
1 2 3 4
তোমাকে কবার লাফাতে হবে? তাহলে উঠো, পাঁচবার লাফাও, উঠে সুন্দর করে লাফাও, হ্যাঁ, দুই তিন চার পাঁচ, ভেরি গুড, সুন্দর।
1 2 3 4 5
তোমাকে কবার লাফাতে হবে? পাঁচের পরে কত হয়?
3
পাঁচের পরে, হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গেল, পাঁচের পরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছবার।
5 6
দেখি লাফাও, দেখি দেখি কেমন।
1 2 3 4 5
হ্যাঁ, আরেকবার, ছয়, ভেরি গুড, সুন্দর।
6
এটা হলো একটা প্যাটার্ন। ওকে, এবার আমরা আরেকটা প্যাটার্ন করব, সেটা হ্যাঁ আরেকটা প্যাটার্ন, ভালো করে শোনো, ভালো করে মন দিয়ে সবাই। তাহলে আমরা যেমন লাফানোটা করলাম, এটাও কিন্তু ঠিক তালির প্যাটার্ন হবে এবার। হ্যাঁ, এবার হাতে তালি প্যাটার্ন। ও যদি একবার তালি মারে, তারপরের দিন কটা মারবে? কটা তালি মারবে ও? দুটো, ভেরি গুড। দুইয়ের পরে কত হয়? দুইয়ের পরে কত হয় বলো সিমরান?
3
তিন, ভেরি গুড। তিনের পরে কত হয়?
4
হ্যাঁ, চারের পরে কত হয়? হ্যাঁ, পাঁচের পরে কত হয়? ছয়। এইভাবে তালিটা পড়বে। তাহলে তুমি এক শুরু করো, একটা তালি মারো, এক, ভেরি গুড, জোরে তালিটা হবে। তারপর তুমি কটা মারতে হবে একের পরে?
দুবার দুবার
হ্যাঁ, তাহলে দুটো তালি দাও, এক দুই, মুখে বলতে হবে, দুই হলো, দুটো তালি দিল, ও দুটো তালি দিল, দুইয়ের পরে কত হয় সিমরান?
1
কটা তালি ওর শোনা বলো, তাহলে তুমি বলো না, দুইয়ের পরে কত হয়? হ্যাঁ, তাহলে তিনটে তালি দাও, ভয় পাচ্ছ কেন? 1 2 3, গুনে গুনে নিজেকে তালি দিতে হবে, ওকে?
3
তাহলে তিনের পরে কত হয়?
6
4। একটু অত তাড়াহুড়ো করার কিছু নেই, পাটা এভাবে কিভাবে বসেছ? তাহলে তিনের পরে কত হয় ইয়ে আয়শা? তিনের পরে কত হয়? 4। তাহলে চারটে তালি দাও আবার। হ্যাঁ, তাহলে চারটে তালি জোরে জোরে দাও। 1 2 3 4, ভেরি গুড। তোমাকে কটা দিতে হবে? তাহলে পাঁচটা তালি জোরে জোরে দাও।
1 2 3 4 5
হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, ভেরি গুড, সুন্দর। তারপরে না, ও পাঁচটা দিলে পাঁচের পরে কত হয়? পাঁচের পরে কত হয়? তুমি আবার তোমাকে ধরেছি আবার, তুমি এর আগের তো পাঁচের পরে কত হয়? 1 2 3 4 5, তারপরে কত হয়? পাঁচের পরে, পাঁচের পরে কত হয়?
6।
তাহলে মুখে কেন হাত দিচ্ছ? মুখে হাত দেয়? 6, তাহলে ছটা তালি মারো। ওইভাবে না, গুনে গুনে।
1
দাঁড়াও দাঁড়াও, তুমি না, তুমি না, ওই মারবে। গুনে গুনে 1, হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6, Very good.
1 2 3 4 5 6।
এই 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 কি হয়েছে? নো, খেলা করো, মারামারি কেন? মারামারি কেন? খেলা করো।
একবার মারামারি করছে।
আচ্ছা, তাহলে শুরু, এবার এখান থেকে শুরু করি। এর আগে এখান থেকে করলাম, এবার এখান থেকে করি। এবার আমরা এর আগের প্যাটার্নটা কি করলাম? 1 2 3 4 5 6, ওকে? এবার আমরা কি করব? 1 2 1 2 1 2, ওকে?
1 2 1 2
তাহলে তুমি ওঠো, একবার লাফাও, দেখি কেমন পারছো এটা। 1, ওকে, বসে যাও একবার। তাহলে তোমাকে কবার লাফাতে হবে?
দুবার।
দুবার। তাহলে লাফাও।
1
2, ভেরি গুড, বসে যাও। তাহলে তোমাকে এবার কবার লাফাতে হবে? এটা অন্য প্যাটার্ন, ও একবার লাফালো, তুমি দুবার, তাহলে তোমাকে কবার এবার?
3
না না না, এটা অন্য প্যাটার্ন, না, এটা ওই প্যাটার্নটা খেললাম। 1 2 1 2 এরকম করে খেলবো। তাহলে ওকে এবার একবার লাফাতে হবে, ওকে?
একবার
তাহলে আয়শা ওঠো, একবার লাফাও। ভেরি গুড, বসো। তাহলে ও যদি একবার লাফায়, শিমু কবার লাফাবে? কবার?
দুবার।
কবার বলো? তাহলে ওঠো, লাফাও, দুবার লাফাও। 1, তারপরে 2, হ্যাঁ, ভেরি গুড। তাহলে এবার জমিলা কবার লাফাবে?
3
না না না, দাঁড়াও, এটা একটু ভুল হচ্ছে তোমাদের, মানে এটা আমি প্রথম করাচ্ছি তো। বসো বসো জমিলা। না, ও একবার লাফালো, দেখো সবাই বোঝো, ও একবার লাফালো, ও দুবার লাফালো, তাই তো হয়ে গেল 1 2।
1
এবার আয়শা একবার লাফালো, সিমরান দুবার লাফালো, তাই তো? 1 2 হলো, এখানে একবার লাফালো, এ দুবার লাফালো। তাহলে এবার জমিলাকে কবার লাফাতে হবে? কবার? না, ওটা 1 2 3-এর প্যাটার্ন না, এটা আবার একবার,
2।
একবার।
দেখতে পাচ্ছি না।
একবার লাফাতে হবে, একবার লাফাও। এটা আরেকটা প্যাটার্ন, এটা একটু সময় লাগবে শিখতে, একবার। হ্যাঁ, এবার তুমি বসো। তাহলে এবার সুরজ কবার লাফাতে হবে? একের পরে কত হয়? হ্যাঁ, তাহলে লাফাও, ওঠো। এই প্যাটার্নটা একটু শিখতে সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ, তোমরা যেগুলো দেখে করছো দুবার তিনবার তো বলিনি, দুবার দুবার, এক ভালো করে লাফাও, পা তুলে, হ্যাঁ ও হ্যাঁ, পা তুলে লাফাতে হবে। বসো, পা তুলে লাফাতে। এই প্যাটার্নটা বসো বসো বসো, এই প্যাটার্নটা একটু শিখতে সময় লাগবে। ওকে, কি মজা লাগলো? হ্যাঁ, এরকম করে বাড়িতে যখন তোমরা বিকেল বেলায় খেলা করো তখন সবাই মিলে খেলা করবে, খেলতে হয় এগুলো। হ্যাঁ, এটা।
আমরা এই খেলাগুলো দলে ভাগ করে খেলাবো, পরে ছোট দল নিয়ে বসেছিলাম। তো প্যাটার্ন বিভিন্নভাবে খেলা যায়। প্যাটার্ন একটা সত্যি একটু উপকারী খেলা, শারীরিক মানসিক বুদ্ধি বিকাশ ঘটে এতে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।